টুনি ছিল খুবই সৎ আর পরিশ্রমী। টুনি তার জমিতে চাষবাস করতে থাকে আর সে তার জমিতে আখ চাষ করে। আর টুনির আখের ফলন খুবই ভালো হয়েছিল। এরপর টুনি তাদের জঙ্গলে একটি দোকান দেয় আর সেখানে সে আখ বিক্রি করতে থাকে।
এই আখ নেবে? আখ, মিষ্টি মিষ্টি আখ, খুবই সুন্দর খেতে, একবার খেলে বারবার খেতে মনে চাবে।
আরে চলো তো, টুনি এখানে আখের দোকান দিয়েছে, সে তার জমিতে এই ফসলগুলো ফলিয়েছে, নিশ্চয়ই এগুলো অনেক সুস্বাদু হবে। এরপর বনের অনেক পশু পাখিরা টুনির কাছ থেকে আখ কিনতে থাকে আর টুনি কিছুদিনের ভিতরে স্বাবলম্বী হয়ে উঠতে থাকে। হঠাৎ করে ওই বাজারে একদিন মিসকে শেয়াল চলে আসে আর সে টুনির ব্যবসা দেখে খুবই বিস্মিত হয়ে যায়।
আরে আরে, এখানে দেখছি পুচকে টুনিটা আখের দোকান দিয়েছে, আর আমি এত বড় একটা শিয়াল হয়ে কি করলাম? আমি দ্রুত বাড়ি চলে যাই, আর কিছু একটা ফোন দিত আটতেই হবে।
এরপর মিসকে শেয়াল তার বাসায় চলে যায় আর সে তার বাসায় খাটের উপর শুয়ে শুয়ে ভাবতে থাকে,
আরে আমি যদি ওই টুনির পাশে একটি আখের দোকান দিই তাহলে খুবই ভালো হবে, কিন্তু আমি আখ কোথায় পাবো? আমার তো জমিতে কোনো আখই নেই। ও, বুদ্ধি পেয়েছি, আমি এই আখগুলো চুরি করে এনে টুনির পাশেই দোকান দিব আর অনেক মুনাফাও লাভ করব।
যেমন কথা তেমনই কাজ। এর পরদিন মিচকে শেয়াল লুকিয়ে লুকিয়ে টুনির জমি থেকে আখগুলো কেটে নিয়ে আসে আর টুনির দোকানের পাশে একটি আখের দোকান দেয়।
আরে আখ নেবেন? আখ, তাজা তাজা আখ, মিষ্টি মিষ্টি আখ, একবার খেলে বারবার খেতে মনে চাবে। আখ খাবেন আর চিনি খাবেন।
আরে সবাই দেখো, ওই মিচকে শেয়ালের এখানে অনেক সুন্দর সুন্দর আখ। চলো আমরা সবাই মিচকে শেয়ালের কাছ থেকেই আখ কিনি। এরপর টুনি লক্ষ্য করে ওই আখগুলো মিচকে শেয়ালের না, ওই আখগুলো তো তারই ক্ষেতের আখ। টুনি তার সন্দেহটি সঠিকভাবে যাচাই করার জন্য তার জমিতে চলে যায় আর সে দেখতে পায় সত্যি সত্যি তার জমিতে আখগুলো কেউ কেটে নিয়ে গেছে।
এরপর টুনি সঠিকভাবে বুঝতে পারে তার জমি থেকে ওই মিসকে শেয়ালটি আখ চুরি করছে আর তারই আখ বেচে সে বড়লোক হয়ে যাচ্ছে।
আরে মিসকে শেয়াল, তোমাকে তো আমি শায়েস্তা করব। তুমি আমার কষ্টের ফলানো ফসল নিয়ে যেতে পারো না।
এরপর টুনি তার জমির এক পাশে রাখে টক্সিন দিয়ে দেয় আর সেই আখগুলো দেখতে অনেক বড় হয়। এরপর শেয়াল পুনরায় টুনির জমিতে আখ চুরি করতে আসে আর সে মোটা আখগুলো দেখে বলে,
আরে বাস, এটা তো অনেক মোটা মোটা আখ, আমি এগুলো বিক্রি করে তো ডাবল মুনাফা পাবো।
এরপর শেয়াল দ্রুত সেই আখগুলো নিয়ে তার দোকানে চলে যায়।
আরে আখ কিনবেন? আখ মোটা মোটা আখ, চিনির মতো খেতে।
আরে আমারও তো কিছু আখ কিনতে হতো, কিন্তু এখানে দেখছি শিয়ালের আখগুলো অনেক বড় বড় আর মনে হয় তো এগুলো খুবই মিষ্টি হবে।
আরে ডাইনোসর দিদি, আপনি আমার কাছ থেকে আখ নিয়ে যান, এই আখগুলো কিন্তু অনেক সুস্বাদু খেতে।
এরপর ডাইনোসরটি শিয়ালের কাছ থেকে কিছু আখ কিনে নিয়ে তার বাড়িতে চলে যায় আর তার বাচ্চা সেই আখগুলো খেয়ে ফেলে আর কিছুক্ষণের ভিতরে তার পেটে অনেক ব্যথা শুরু হয়। এরপর ডাইনোসরটি রেগে মেগে শেয়ালের দোকানে চলে আসে।
আরে পাজি শেয়াল, তুই আমার বাচ্চাকে কি আখ দিয়েছিস? ওই আখে নিশ্চয় কিছু মেশানো ছিল। আমার বাচ্চার পেটে খুবই ব্যথা করছে, আজ আমি তোকে ছাড়বো না।
এরপর ডাইনোসরটি শেয়ালটিকে মারতে থাকে আর এক সময় মারতে মারতে শিয়ালের লেজটি কেটে যায়। আর এদিকে টুনি মিসকে শেয়ালকে কৌশলে শাস্তি দিয়ে দেয় আর এরপর থেকে সে সুখে শান্তিতে আখের ব্যবসা করতে থাকে আর সে অনেক মুনাফা পায়। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।